বাবুল।
হ্যালো গাইস, দেখুন দেখুন কি কি এনেছে আপনাদেরকে দেখাবো।
হ্যালো গাইস, তো আজকে দেখুন আমরা নবী দিবসের কি কি এনেছি, তো
স্বাধীনতা দিবসের কি কি জিনিস এনেছে আপনাদেরকে দেখাবো। তো আনার অনেক কিছুই ছিল, আনার অনেক কিছুই ছিল, তো তাও দেখা যাক কি কি এনেছে।
দেখাবো, চলো দেখে নাও কত পুরো একটা বস্তু ভর্তি।
এই যে বাচ্চাদের বই,
এই অরেঞ্জ বইগুলাই অনেক সুন্দর পড়া।
এই যে বাচ্চাদের বইগুলো মানে শেষ হয়ে গেছিলো এই বইগুলো, তো এই বইগুলো এনেছে।
7.5 টাকা কিনা, 7.5 কিনা।
7.5 টাকা করে কিনা, 15 টাকা করে বিক্রি। 7.5 টাকা করে কিনা, 15 টাকা করে বিক্রি। তো এই বইগুলো শেষ হয়ে গেছিলো, বইগুলো নিয়ে এসেছে আজকে।
হ্যাঁ,
তো দেখুন গাইস, এইটা হচ্ছে ঝান্ডা, 5 টাকা মাত্র, 5 টাকা করে এই যেখানে দাম ফেলা আছে, 5 টাকা করে। এমনি নবী দিবসে যে হবে 3 টাকা কিনা, 5 টাকা বিক্রি।
3 টাকা কিনা।
তারপরে
এই যে আর একটা বর্ণ পরিচয় নতুন বই এনেছে, দেখুন।
তো দেখুন
এই বইটা এখন নতুন নতুন এসছে। তো বইটা দেখুন, খুব সুন্দর পাতাটা, পাতাটা একদম মানে মোলায়েম টাইপের, খুব সুন্দর।
এইটা হচ্ছে মোদের নবী দিবসের বড় বড় পতক
আর সব কিছু পড়া আছে এই বইটাই, মানে এই বইটাতে সব রকমেরই পড়া আছে।
মোদের এটা। আর এইটা দেখুন বন্ধুরা, এইটা হচ্ছে একটা
বর্ণ পরিচয়।
হাতে
ঝান্ডা,
এই যে ঝান্ডা এনেছে,
একটা হচ্ছে ঝান্ডা, এটা হচ্ছে বড়,
বন্দে মাতরমের ঝান্ডা। যে
সাইডে মুখ বাজিয়ে মুখটা
এই যে এটা দেখুন, এটা 25 টাকা করে বিক্রি,
ভালো করে বাঙালি বেটা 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 মুখটা, হ্যাঁ হ্যাঁ,
এইটা হচ্ছে বন্দে মাতরম।
25 টাকা করে বিক্রি।
তো দেখুন গাইস কতটা বড় আছে, ভালো আছে, বড় সাইজের।
এটা বড় সাইজ আছে, এটা বড় সাইজ আছে। এইগুলা সব মানে গাড়িতে লাগায়,
গাড়িতে নয়,
লাঠিতে, লাঠিতেও, হ্যাঁ লাঠিতেই দেয় এগুলো। এই যে বন্দে মাতরম
গাড়িতে দেবার অন্য এটা দেখুন। তো দেখুন এটা হচ্ছে গাড়িতে লাগাবার ঝান্ডা, এইটা হচ্ছে 20 টাকা করে। এই যে এখানে দাম ফেলাচ্ছে, 10 টাকা কিনা, 20 টাকা
10 কিনা 10 টাকা।
20 টাকা করে।
বিক্রি। তো দেখুন
তো এইগুলো গাড়ির, এইগুলো গাড়িতে লাগাই সব।
গাড়িতে সব লাগায় খুব।
মানে খুব সুন্দর, মানে আমাদের বানেরপুরে দোকান আছে, তো এটা গাড়িতে সব মানে ভালো বিক্রি হবে, সব গাড়িতে লাগাবার জন্য সব নেবে।
হ্যাঁ, এটা কালকের মতন হতে পারে দোকানটা লাগানো।
হ্যাঁ,
তো এটা হচ্ছে ঝান্ডা, গাড়ি চললে হাওয়া।
রাস্তার ধারে রাখলেই বিক্রি হবে। আর মানে বানেরপুরে তো সবসময় গাড়ি যায়, মোটর সাইকেল যায়, সবাই তো জানে, তো প্রচণ্ডই বিক্রি হবে।
তো দেখুন এটা হাওয়াতে রাখলে এমনি যে হয়ে উঠবে।
তো হ্যাঁ, তো খুব সুন্দর একটা স্টোনও আছে, গাড়িতে লাগাবার জন্য স্টোনও আছে।
তারপরে তো দেখুন বন্ধুরা, এইটা হচ্ছে, এইটাও এমনি
পতাকা
1 টাকা কিনা,
পতাকা, 1 টাকা কিনা 2 টাকা বিক্রি।
2 টাকা করে বিক্রি।
তো দেখছো, দেখুন এটা অনেক ভালো আছে, কাগজের এটা, এগুলো ছোট ছোট বড় বড় আছে।
এগুলো ছোট ছোট, এগুলো ছোট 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 বাচ্চাদের জন্য। তো এগুলো মানে 1 টাকা করে কিনা, 2 টাকা করে বিক্রি।
তো দেখুন এটা হচ্ছে হাতের গার্ডার, না
এই যে দেখতেই পাচ্ছ, হাতেও দেয় মাথায়ও দেয়। তো এটা
এমনি হাতেলি এমনি এমনি করে,
এই যে 3 টাকা করে কিনা, 5 টাকা করে বিক্রি,
এটা 3 টাকা করে কিনা, 5 টাকা করে বিক্রি।
5 টাকা করে বিক্রি। আর
তারপরে দেখুন এই গার্ডার গুলো, এইটা হচ্ছে খুব সুন্দর।
খুব সুন্দর লাগছে। এটা মাথাতেও দেওয়া হবে, হাতেও দেওয়া হবে। হাতে দিলেও এগুলো ঝুলবে, এই যে
হ্যাঁ এমনি হাতে তো এগুলা হাতেও
এটা হাতেও দেয়, গাড়ি চালানো হাতে দেয়।
হাতেও দেয়, মাথাতেও দেয়।
দেয়, কয়েকটা মাথায়ও দেয়, দুজনেরই।
কেউ যদি গাড়িতেও দেয় কোনো জায়গাতে গাড়ি, ওখানেও দিলে দেওয়া হবে।
হাট, গাড়িতে দেয় না এগুলো, কোথাকার করে এগুলো?
এটা 10 টাকা বেটা, 5 কিনা 10।
5 কিনা 10।
5 টাকা কিনা 10 টাকা বিক্রি।
এই যে
ভালো লাগবে
গার্ডার আছে, গার্ডার আছে, স্বাধীনতা দিবস
এই যে একটা গার্ডার নিয়ে দুদিকে বেনিয়ে দিল, হয়ে গেল। এই যে
ভালো করে
তারপরে দেখুন এর জন্য হেয়ার বোনও চলেছে, 10 টাকা করে 7 টাকা কিনা পড়ছে, 7.5 কিনা 10
7.5 কিনা,
10 টাকা করে বিক্রি।
টাকা বিক্রি করে।
হেয়ার ব্যান্ড এগুলো, এগুলো
হেয়ার ব্যান্ড, মাথায় হেয়ার ব্যান্ড পরানো হবে রবি দিবস।
এগুলো স্বাধীনতা দিবসে। হ্যাঁ হ্যাঁ ভালো আছে।
ঠিক আছে।
মানে খুব
তারপরে হচ্ছে এই ছোট,
ছোট বাচ্চারাই তো মাথায় নেবে, ছোট বাচ্চাদের জন্য দেখুন এগুলো নিয়ে এসেছে।
হ্যাঁ
তো মোটামুটি ভালোই লাগছে।
তারপরে হয়ে যাবে যে হোক, ধরো বাবা। তো দেখুন এটা হচ্ছে 5 টাকা করে, এগুলা হচ্ছে ছেলেরা এমনি মাথায় পরার, হ্যাঁ 5 টাকাই, 5 টাকা করে মাথায় পড়বে।
কত লেখা আছে ওটা? 5।
তো এইটা হচ্ছে ছেলেরা পড়বার নবী দিবসের, সব নবী দিবসের আবার
নবী দিবস না, স্বাধীনতা দিবস এটা 15ই
15ই আগস্ট, 15ই আগস্ট।
15ই আগস্ট।
আগস্ট।
তো এইটা হচ্ছে হাতে লাগাবার বা মাথায় লাগাবার লাগানো হবে।
5 কিনা 10।
5 কিনা 10 বিক্রি,
আর ওর দু সাইজ আছে, একটা মানে ছোট সাইজ একটা
ছোট একটা বড়। এই যে দুটা আছে,
দুটা নিয়ে ওটা 4টা আছে।
2, হ্যাঁ 4টা চাকা আছে।
এর আর দু বান্ডিল আছে দেখো।
তো সরো, এই যে এইটা আর এইটা দুটা 5 টাকা বালা আর দুটা 10 টাকা বালা।
ওই দেখো,
তো চলো
তো এটা আগে আরও আগে আনার ছিল, এটা আগে আরও আনলে বিক্রি হতো। তো আমার এটার ইচ্ছা ছিল না যে মানে এইসব আনার জন্য। যেই হোক তোমার দাদা ভাই গেছিলো, তো ওর পছন্দ হয়েছে বলে নিয়ে চলে এসছে।
তো দেখো
এরকম লাগবে।
তো নিয়ে চলে এসছে।
এইটা হচ্ছে ওড়না, এমনি জামার সাথে এমনি করে ই হবে।
তো আমার এগুলো নিয়ে মানে ছিল না তো চাহিদা যে মানে এইগুলো রাখবো বলে, আর বছর রাখবো বলে রাখা হয়েছিল না।
সব 15ই আগস্ট 12 টাকা করে, 12 টাকা কিনা, 20 টাকা বিক্রি।
তো তোমার দাদা যেই হোক তোমার দাদা ভাই গেছিলো, তো এগুলো নিয়ে এসেছে। ও আমাকে আর বলে না যে এগুলো এনেছে আনবে বলে। তো দেখুন এগুলো এনেছে, তো যাই হোক ভালোই বিক্রি হবে। এগুলো সব এমনিতেও খুঁজতেছিল দোকানে,
একটা বড় স্বাধীনতা দিয়ে দেবো, এরকম।
তো এগুলো খুঁজতেছিল সব দোকানে।
তো দেখো বন্ধুরা, এটা হচ্ছে এমনি ওড়না, ড্রেসের সাথে এমনি পরা হবে।
তো
12 টাকা কিনা পড়ছে, 20 টাকা বিক্রি। এই দেখুন সরু ওড়না, এমনি করে এমনি
এগুলা সরু সরু ওড়না আছে, ফিতা এখান থেকে এতে দেয়,
হ্যাঁ, 50 পিন দিয়ে ফেলি।
করে এমনি করে এখানে সিটি পিন এই করে দিতে হবে, তারপরে হয়ে যাবে।
সিফটি পিন দিয়ে কেনা হয়।
তো এইটা হচ্ছে গাড়ির, এইটা এখানে লেখা আছে, এখানে মানে ভারতটা আছে, কিন্তু ওইটাই ছিল না, ওইটা
এটাও গাড়ির 30।
30 টাকা করে।
30 করে
এটা পুরো প্লাস্টিকের আছে, হ্যাঁ ভাঙবে না তো,
না না,
না,
পুরো প্লাস্টিক,
এও ভাঙবেন, ও ভাঙবেন
পুরো প্লাস ভাঙবে না।
পুরো প্লাস্টিক আছে। তো অনেক শক্ত আছে, এটা তো ভাঙবেও না। হ্যাঁ,
না। এগুলো আমরা 30 টাকা করে গাড়িতে বেচি।
তো এইটা হচ্ছে
তো এটা 30 টাকা, এটা 30 টাকা বিক্রি,
তো এইটা হচ্ছে গাজরি, মাথায় দিয়া হবে।
আর এরকম করা
এইটা হচ্ছে 10 টাকা কিনা, 15 টাকা বিক্রি, 20 টাকা বিক্রি।
20 করে বিক্রি, 20।
ওটা না দিদি তো বিক্রি করতে হবে।
হ্যাঁ, তো এটা
তো এটা এটা বলছি না, এটাকে তুলে দিয়েছে।
এইটাকে কেউ হোক মাথায়ও দিতে পারে বা এমনি ওড়নার সাথে ঝুলিয়েও নিতে পারে, ওড়নার মতো নিতে পারে, নিতে তো হবে না।
অন্যারও মতো নিতে পারে, যেমন হোক লিয়া হবে।
তো
এই যে এটা দেখুন।
ওটা দেখিস তো না,
আমাদের ভিডিওতে লাইক,
তো আমাদের ভিডিওটা যদি আপনাদেরকে ভালো লাগে আপনারা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন।
আমাদের ভিডিওটা আমাদের
তো আপনাদেরকে আরও নতুন নতুন ভিডিও দেখাবো। আপনাদের সাপোর্টে হয়তো আমরা আরও মানে আগে বাড়তে পারি।
এটা হচ্ছে অমনি গাজরা,
তো আপনারা সাপোর্ট করলে আপনার মানে আপনারাই সব পারবেন যদি মানে সাপোর্ট করেন, আপনারা যদি পাশে থাকেন।
20 টাকা বিক্রি, 20 টাকা কিনা, 30 টাকা বিক্রি। তো এটাও হচ্ছে অমনি গজরা, বা তিনটাই রং আছে, সবে তিনটা রং।
আমরা যত মেহনত করি না কেন আপনারা না মানে পাশে না থাকলে আমরা কোনো মানে করতে পারবো না। তাই জন্য বলছি দিদি দাদা ভাই আপনাদের সবার কাছে আমি সবাই কাছে মানে মিনতি করছি যে আপনারা পাশে থাকবেন। তো আমার আরও দুটো চ্যানেল ছিল, দুটো চ্যানেলকে মানে ডিলিট করে দিয়েছে। তো যেই হোক, এই চ্যানেলটা আছে, কষ্ট করছি, আপনারা তো দেখতেই পাচ্ছেন। তো আপনারা পাশে থাকবেন।
তো দেখুন বন্ধুরা, এটা হচ্ছে বন্দে মাতরমের
বেলুন,
বেলুন, বেলুন, ওইটা হচ্ছে 10 টাকা করে।
মাসুম স্বাধীনতা পতাকা এটা এরকম পুরো পতাকাটা
তো দেখুন বন্ধুরা, এইটা হচ্ছে যে পতাকার রঙেরই এইটা এত সুন্দর, 10 টাকা।
বেলুনটা দেখে পতাকা এটা বেটা এক পাশে করে ধরো, তোমার মা এক পাশে ধরো।
তো দেখুন, উল্টা ধরে নিয়েছো।
না বেটা, এটা সিধা, এটা সিধা, এদিকে সেলাই আছে না।
না না,
না রে বেটাটা, এটা দেখো, পাশে দেখো, হ্যাঁ মাসুম, হ্যাঁ এটা দেখো পাশে, হ্যাঁ এটাই ভালো লাগছে। চ্যানেলকে সাবস্ক্রাইব করো,
চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন,
বেটাকে
লাইক করবেন, শেয়ার করবেন,
লাইক করবেন, শেয়ার করবেন, তো সাবস্ক্রাইব করবেন, আপনারা দেখবেন।
সাবস্ক্রাইব করবেন, আপনারা দেখবেন।
আচ্ছা দেখুন, এটা হচ্ছে স্কেল, এইটা হচ্ছে স্কেল, এইটা 12 টাকা করে।
এটা ভিডিও এখানে,
তো এটা স্কেল,
ভিডিও এখানে।
এটা হচ্ছে ছোট স্কেল। তো এখানেতে আমরা ভিডিওটাকে শেষ করলাম। লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট যা আছে তাই করে নেবেন, কেন কি আমাদের ভিডিওটা একটু ই হচ্ছে। Tata, bye bye, see you, good bye.